পবিত্র আত্মা কি বা কে? পবিত্র আত্মা হলেন একজন সত্যিকার ব্যক্তি যিনি যিশুর মৃত্যুর পর স্বর্গারোহণের আগে তার সত্যিকারের শিষ্যদের মধ্যে বসবাস করতেন। যিশু তার শিষ্যদেরকে বলেছিলেন, আমি পিতার কাছে চাইব আর তিনি তোমাদের কাছে চিরকালের থাকবার জন্য আর একজন সাহায্যকারীকে পাঠিয়ে দেবেন। সেই সাহায্যকারী সত্যের আত্মা। জগতের লোকেরা তাকে গ্রহণ করতে পারে না, কারণ তারা তাকে দেখতে পায় না এবং তাকে জানেও না। তোমরা কিন্তু তাকে জানো, কারণ তিনি তোমাদের সঙ্গে সঙ্গে থাকেন আর তোমাদের অন্তরে বাস করবেন। আমি তোমাদের অনাথ অবস্থায় রেখে যাব না, আমি তোমাদের কাছে আসব। অল্প সময় পরে জগতের লোকেরা আর আমাকে দেখতে পাবে না, কিন্তু তোমরা দেখতে পাবে। পবিত্র আত্মা অনির্দিষ্ট কিছু স্বর্গীয় ছায়া বা নৈর্ব্যক্তিক কোনো শক্তিও নয়। তিনি এমন একজন ব্যক্তি যিনি পিতা এবং পুত্রের সমক্ষণ। তিনি পবিত্র ত্রিত্বের তৃতীয় সদস্য। যিশু তার শিষ্যদের বলেছিলেন, স্বর্গের ও পৃথিবীর সমস্ত ক্ষমতা আমাকে দেওয়া হয়েছে, এই জন্য তোমরা গিয়ে সমস্ত জাতির লোকদের আমার শিষ্য করো। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে তাদের বাপ্তিস্ম দাও। আমি তোমাদের যেসব আদেশ দিচ্ছি তা পালন করতে তাদের শিক্ষা দাও।
দেখো, যুগের শেষ পর্যন্ত সব সময় আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। ঈশ্বর হলেন পিতা, পুত্র এবং পবিত্র আত্মা, আর সকল ঐশ্বরিক গুণগুলো পিতা এবং পুত্রের মধ্যে যেভাবে আরোপিত হয়েছে, তেমনি তা পবিত্র আত্মার উপরও আরোপিত হয়েছে। যখন একজন ব্যক্তি যীশু খ্রিস্টকে বিশ্বাস এবং গ্রহণ করে, নতুন জন্ম লাভ করে, তখন ঈশ্বর পবিত্র আত্মার মধ্যে দিয়ে সেই ব্যক্তির মধ্যে বাস করেন। পবিত্র আত্মার জ্ঞান, আবেগ এবং ইচ্ছা শক্তি আছে। পবিত্র আত্মার মুখ্য ভূমিকাটি হল যে তিনি ঈশ্বর খ্রিস্টের সাক্ষ্য বহন করেন। তিনি লোকদের অন্তরে যীশু খ্রিস্ট সম্বন্ধে সত্য কথা বলেন, সত্য বলেন। পবিত্র আত্মা একজন খ্রিস্টিয়ানের শিক্ষক হিসাবেও কাজ করেন। তিনি ঈশ্বরের ইচ্ছা তুলে ধরেন এবং একজন খ্রিস্টি খ্রিস্টিয়ানের কাছে ঈশ্বরের সত্যকে প্রকাশ করেন। যিশু তার শিষ্যদের বলেছিলেন, সেই সাহায্যকারী অর্থাৎ পবিত্র আত্মা, যাকে পিতা আমার নামে পাঠিয়ে দেবেন, তিনি সব বিষয়ে তোমাদের শিক্ষা দেবেন। আর আমি তোমাদের যা কিছু বলছি সেই সব তোমাদের মনে করিয়ে দেবে। সেই সত্যের আত্মা যখন আসবেন, তখন তিনি তোমাদের পথ দেখিয়ে পূর্ণ সত্য নিয়ে যাবে। তিনি নিজ থেকে কথা বলবেন না, কিন্তু যা কিছু শোনেন তাই বলেন, আর যা কিছু ঘটবে তাই তিনি তোমাদের জানাবেন। পবিত্র আত্মাকে তাদের অন্তরে দেওয়া হয়েছিল, যারা ঈশ্বরকে বিশ্বাস করত।
যাতে করে তারা তাদের প্রতি ঈশ্বরের পরিকল্পনা কল্পিত বিশ্বাসী হিসাবে জীবন পরিচালনা করতে পারে। যেখানে আমরা নিজে কিছুই করতে পারি না, সেইখানে পবিত্র আত্মা আমাদের জীবনে ভালোবাসা, আনন্দ, শান্তি, দয়া, ধার্মিকতা, ন্যায়তা এবং আত্মা সংযময় পূর্ণ জীবন দিতে পারেন। ভালোবাসা পূর্ণ ধৈর্যশীলতা, দয়াশীলতা চেষ্টা করার জন্য ঈশ্বর চান যেন আমরা তার উপর নির্ভরশীল হই। এই জন্য খ্রিস্টিয়ানদেরকে পবিত্র আত্মার অধীনে চলাফেরবার কথা বলা হয়েছে এবং আত্মা পূর্ণ হতে বলা হয়েছে। তার পবিত্র আত্মা খ্রিস্ট ভক্তদেরকে তাদের মণ্ডলীর দায়িত্ব পালনের ক্ষেত্রে ক্ষমতা দান করেন। সেই আত্মিক বৃদ্ধিটি খ্রিস্টান ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়বে। পবিত্র আত্মা অবিশ্বাসীদের মধ্যেও কাজ করেন। তিনি লোকদের হৃদয়ে তাদের পাপ সম্পর্কে অনুতপ্ত হতে সাহায্য করে, তাদেরকে বুঝতে সাহায্য করে যে তাদের ঈশ্বরের ক্ষমার কতটা প্রয়োজন রয়েছে। যিশু কতটা ধার্মিক ছিলেন, তিনি আমাদের বদলে আমাদের পাপের জন্য মরেছেন। তাদের বুঝতে সাহায্য করে যে যারা ঈশ্বরকে জানে না তাদের জন্য শেষ বিচারের দিনে কি অপেক্ষা করছে। পবিত্র আত্মা আমাদের হৃদয়ে এবং চিন্তায় অনুতাপ এবং নিজের জীবনে ঈশ্বরের ক্ষমা পাওয়ার জন্য তাগিদ দেন।